কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি এবং চন্দ্র গ্রহ দ্বারা গুণসম্পন্ন রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির পূর্ণপুরুষ নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আবার একবার জীবনের নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আগামী 27শে জুন 2025 শুক্রবার দিনটি থেকে আগামী 30শে জুন 2025 এই উল্লেখযোগ্য সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছে কর্কট রাশিতে এবং কর্কট রাশির রাশিপতি চন্দ্রের সাথে মিলিত হতে চলেছে এবং আগামী 30শে জুন 2025 থেকে আগামী 14ই জুলাই 2025 এই উল্লেখযোগ্য সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং একাদশভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং চন্দ্রের একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশিতে, যার ফলে 2025 সালের 30শে জুন থেকে শুরু করে আগামী 14ই জুলাই এই উল্লেখযোগ্য সময়কালের মধ্যে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশি জাতক বা জাতিকাদের জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই কর্কট রাশিতে শুক্রের ট্রানজিটের ফলে এতদিন যাবৎ চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি দাঁড়িয়েছিল বা এতদিন ধরে চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ খানিকটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সাপেক্ষে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের চতুর্থতম রাশি তথা ক্যান্সার সাইন চিহ্ন রাশি কর্কট রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা এবং আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের ওপর নির্ভর করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। ফিরে আসা যাক আমাদের মূল আলোচনায়। আজকে কর্কট রাশির বাংলা রাশিফলের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত 30শে জুন থেকে জুলাই এবং আগস্ট 2025 এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে কর্কট রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। তাই এই সময়কালটির মধ্যে সূর্য, শুক্র এবং চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই কর্কট রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে বা পারিবারিক দিক থেকে আপনার রাশির একটা শুভ সময় অনুকূলভাবে আসতে চলেছে। কেননা কর্কট রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির পঞ্চমে অবস্থান করার কারণে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যবসায় মন্দা, অর্থনৈতিক খারাপ পরিস্থিতি, এতদিন যাবৎ যে খারাপ পরিস্থিতিগুলি আপনার জীবনে পরিলক্ষিত করে চলতে হচ্ছিল, এবার থেকে আপনারা একটা সুখের হাওয়া গায়ে লাগিয়ে চলতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি আসছে সেটি হলো আগামী 28শে জুন থেকেই যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। গোটা 2024 সালটি জুড়ে যদি বড় আঘাত পেয়ে থাকেন সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস, সব রকমই কিন্তু এই রাশির মানুষরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করতে হয়েছে। অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে পর্যন্ত চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ বলুন, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছেন এই কর্কট রাশির মানুষেরা। তবে সে আপনি কর্কট রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র হন কিংবা কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র হন কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র হন, ঘুরে দাঁড়ানোর মতো এই রাশির মানুষেরা কাউকে পাননি। তবে এই সময়কাল থেকে কর্কট রাশির মানুষেরা আসলে বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বদনাম, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষরা আজ বড়ই অসহায় হয়ে পড়েছে। মাঝে মাঝে নিজের ভাগ্যকে দোষারোপ করে চলেছেন, পরিস্থিতিগুলোকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন এই কর্কট রাশির মানুষেরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন যাবৎ অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, শুভ ক্ষণিকটির জন্য, তাদের জন্য সময়টি কিন্তু চলে এসেছে। আর হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। আগামী 28শে জুন থেকে শুরু করে আগামী 30শে জুন 2025 এর মধ্যে ঘটতে চলা কর্কট রাশির জাতক বা জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো জমি বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে। এই বিষয়ে কিন্তু সম্পত্তিগুলিকে নিজের নামে রেজিস্ট্রি করায় যারা চিন্তায় ছিলেন বা পূর্বে এই ধরনের কথা যদি পেন্ডিং পড়ে থাকে, তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখা যাবে। তার পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান সেটা কিন্তু কর্কট রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসতে চলেছে। মঙ্গল ও বৃহস্পতির প্রভাব এবং সূর্য এবং শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো কর্কট রাশির পড়াশোনার জায়গায়, উচ্চশিক্ষার জায়গায়। তরুণ প্রজন্মের মানুষ এমনও আছেন যাদের মধ্যে আগামী 30শে জুন থেকে শুরু করে এই উল্লেখযোগ্য সময়কাল থেকে যদি কোনো রকম পরীক্ষামূলক, কোনো এক্সামমূলক, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় শুভ প্রাপ্তি, শুভ সময় কিন্তু বিশাল মাত্রায় আসতে চলেছে। এতদিন ধরে কর্কট রাশির মানুষেরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনার পিছনে সময় দিয়েছেন, যে তুলনায় পড়াশোনা করে চলেছেন, সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাচ্ছেন না। তবে আগামী 28শে জুন থেকে শুরু করে আগামী 30শে জুন এই উল্লেখযোগ্য সময়কাল থেকে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, যদি কোনো প্রাইভেট সেক্টরে ইন্টারভিউ থেকে থাকে, যারা বিদেশ যাত্রার পথে অপেক্ষা ছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগটি। এরপর দেবগুরু এবং বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে আপনাদেরকে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সব সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে, সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে এবং বিদেশে যাওয়ার পথে বা বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে যারা এতদিন ধরে অধীর আগ্রহে বসেছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা অর্থাৎ বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আসতে চলেছে আগামী 30শে জুনের পরবর্তী সময়কাল থেকেই। আগামী 30শে জুনের পরবর্তী সময়কাল থেকে এই সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ, বিশাল মাত্রায় ঘটতে দেখা যাবে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভযোগটি বিশাল মাত্রায় কিন্তু আসতে দেখা যাবে। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভযোগ দেখতে পাওয়া যাবে। বা পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে তাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হবেন। তবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি যেন ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন বা না চাইতেই অন্য কোনো ব্যক্তিদের সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়েছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। সেই জায়গার সমস্যাগুলি আগামী 30শে জুনের পরবর্তী সময়কাল থেকে চিরতরে মিটে যেতে চলেছে। তবে 30শে জুনের পরবর্তী সময়কাল থেকে রাহু এবং কেতু একটি মিলিত যোগ আপনার রাশির একাদশে প্রভাব বিস্তার করতে চলেছে, যার দরুন আপনারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলবেন। তবে এই সপ্তাহের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে থাকার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়া, এই বিষয়টার প্রতি আপনারা কিন্তু একটু নজর দিয়ে চলবেন। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, রাগী ভাব প্রকাশ করতে, তবে কিছু কিছু ক্ষেত্রে রাহুর স্বভাবটাই তো এরকম, তাই এই বিষয়টার প্রতি একটু নজর দিয়ে চলবেন, কিছু সতর্কতা সচেতনতা অবলম্বন করে চলবেন। আরও একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করে চলতে হবে, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, লেজিনেস ভাব, এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তো সেদিক থেকে একটু সাবধানতা করে চলবেন। সময়ের কাজ সময়ে করুন, নিজের কাজ নিজে করুন, দেখবেন অতি স্বল্প সময়ের মধ্যে আপনার উন্নতি আজ থেকেই শুরু হবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।